হিট স্ট্রোক একটা প্রচলিত কথা, সবার ভিতর প্রচলিত, বাট হিট নিয়ে অনেক সমস্যাই হয়। যেমন আমরা মেডিকেলের ভাষায় বলি heat cramp, heat exhaustion, heat syncope, heat stroke, অনেকটা টপিকস আছে, টার্মস আছে।
G.
এখন সবগুলোকেই সাধারণ মানুষ মনে করতে পারে হিট স্ট্রোক, একটু প্রায় কাছাকাছি, কিন্তু আপনার ভয়াবহতার মাত্রার উপরে ভিত্তি করে কিছু কিছু আলাদা আছে আর কি। যেমন হিট ক্র্যাম্প, এটা সাধারণত শরীরের মাংসগুলো একটু চিবানো মতো হয় আর কি, একটু
জি। চিবানোর মতো হয়ে যায়, হ্যাঁ।
চাপ দেয়। তারপরে হিট এক্সশন, খুব বেশি উদ্বিগ্ন হয়ে যায়, হ্যাঁ, শরীরের পানি স্বল্পতা থাকে, পানি খেতে চায় বারবার, পরিশ্রান্ত হয়ে যায়, হিট এক্সশন, এক্সস্টেড হয়ে গেছে আর কি।
পরিশ্রান্ত হয়ে যায় শরীরে। রাইট।
এরপর আছে হিট সিনকপ। সিনকপ মানে অজ্ঞান হয়ে যাওয়া।
আচ্ছা।
হ্যাঁ, হিটের কারণে মানুষ হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল, দম করে পড়ে গেল, পড়ে যে হয়তোবা হার্ট 2-1 সেকেন্ডে যে বন্ধ থাকে আবার চালু হয়ে যায়।
হুম। রাইট।
আর সবচেয়ে মারাত্মক বিষয় হলো হিট স্ট্রোক। এই হিট স্ট্রোকটা হলো আমাদের তীব্র গরমে যখন বাইরে থাকি তখন সোয়েটিং হয়, হ্যাঁ, প্লাস আমাদের বডির ভিতরে টেম্পারেচার মেনটেন করার জন্য সোয়েটিংয়ের প্রয়োজন হয়।
রাইট।
এমন হতে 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 এক সময়
জি স্যার।
দেখা যায় যে বডিতে অনেক পানির পরিমাণ কমে যায়, ডিহাইড্রেশন হয়, হয়ে ব্লাড প্রেশার কমে যায়, যে এই হিট স্ট্রোকটা অজ্ঞান হয়ে যায়।
হুম।
ব্লাড প্রেশার কমে গেলে তো ব্রেনে, যদি আমার মাথায় যদি রক্ত না যায় তাহলে মানুষ তো জ্ঞানের মাত্রা কমে যাবে।
রাইট।
অনেক সময় হয়তোবা একটু অবসাদগ্রস্ত কিংবা আরও গভীর অজ্ঞান এমন হয়।
জি, জি।
হ্যাঁ, এই বিষয়গুলো আর কি, মানে এর কনসিকুয়েন্স, অর্থাৎ এর পরে অনেক ঘটনা ঘটে, মাল্টি অর্গান ডিসফাংশন হয়, আমাদের কিডনি ফাংশনের প্রবলেম হয়, লিভারের প্রবলেম হয়,
হুম, হুম। আচ্ছা, জি, আমরা
হ্যাঁ, হয়ে মূলত একটা খারাপ কন্ডিশনের দিকে যায়। এটাই মূলত হিট স্ট্রোক এবং তার
জি, জি।
কনসিকুয়েন্স, অর্থাৎ ইফেক্ট।
স্যার, এটার সাথে যদি আমি একটু সংযুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে এই টাইমটাতে মানুষের শরীরে তো সাধারণ তাপমাত্রা যেটা 37 ডিগ্রি সেলসিয়াস আমরা জানি, এবং ফারেনহাইটের যে 98, এবং মানুষ সাধারণত 40 ডিগ্রি পর্যন্ত সম্ভবত এটা মানুষ সহ্য করতে পারে। এর উপরে তাপমাত্রা হয়ে গেলে কি হিট স্ট্রোকটা হয় কিনা, বা হিট স্ট্রোকটা আসলে কখন ঘটে?
আচ্ছা, হিট স্ট্রোক সাধারণত আপনার আমাদের নর্মাল টেম্পারেচার তো আপনি যদি ফারেনহাইটে বলেন, হ্যাঁ, আপনি যেটা দেখছেন এনভায়রনমেন্ট এটা সেন্টিগ্রেড স্কেলে, হ্যাঁ, এটাকে কনভার্ট করতে হয় ফারেনহাইট।
জি, জি। সেন্টিগ্রেড স্কেল, রাইট। ফারেনহাইটে, জি।
ফারেনহাইট স্কেলে সাধারণত 98, 97 এমন নর্মাল থাকে।
নর্মাল থাকে, রাইট।
95 নিচে চলে আসা খারাপ, সেটা হাইপোথার্মিয়া বলে। আবার বেড়ে যাওয়া খারাপ, 103, 4, স্পেশালি 5-এর বেশি যাওয়া অনেক খারাপ।
অনেক খারাপ।
সাধারণত ধরে রাখেন যে 105-এর উপরে গেলেই হয়তোবা হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে।
হুম। আচ্ছা, তার মানে আমাদের যদি সেলসিয়াস স্কেলে সেটা পরিমাপ করা যায় তাহলে কি আমরা 41, 42 এরকম ধরতে পারি শরীরের তাপমাত্রা?
না না, একটু বেশি।
আর একটু বেশি,
নর্মাল হলো 38, 39 হলো 101-এর মতো আসে। এরপরে আপনি এই 43, 44-এর উপরে, 43, 43, 44 এরকম হলে মোটামুটি।
তার মানে 43, 44-এর কাছাকাছি গেলে। তার মানে পরিবেশের অবস্থা যদি এমন এসে যায় যে তাপমাত্রা 43-এর উপরে চলে গেছে, তখন অবশ্যই আমাদের সচেতন হওয়াটা জরুরি।
হ্যাঁ, এর আগে থেকেই সচেতন হওয়া উচিত।